হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে সিক্স মে। আজকের দিনে আমাদের চার হাত এক হয়েছিল, মানে আজকে হচ্ছে আমাদের বিবাহ বার্ষিকী, পঞ্চমতম বিবাহ বার্ষিকী। প্রথমেই আমার প্রিয় মানুষটিকে আমার বলা শুভ বিবাহ বার্ষিকীর অনেক অনেক শুভেচ্ছা আর অনেক অনেক ভালোবাসা রইল তোমার জন্য। তো তোমার সাথে দেখতে দেখতে কি করে পাঁচটা বছর কেটে গিয়েছে টেরই পাইনি। তোমাকে শুধু এইটুকুই বলা, সারা জীবন আমাকে এইভাবেই ভালোবেসে আগলে রেখো, আমার পাশে থেকো, এইটুকুই তোমাকে বলা। এতদিন তুমি যখন আমার সাথ ছেড়ে যাওনি, তাহলে নিশ্চয়ই আর তুমি আমার সাথ ছেড়ে যাবে না। এই কথা বলার কারণ হচ্ছে আমার ব্যাপারটা একটু সম্পূর্ণই আলাদা সবার থেকে, এই কারণেই এই কথাটা বলা। অনেকেই অনেক কথা বলে যে তোর তোকে ছেড়ে দেবে, তোকে ছেড়ে চলে যাবে, এরকম অনেক কথাই বলেছে অনেকে, কিন্তু সবার কথা যে ভুল সেটা তোমার সেটা তুমি প্রমাণ করে দেখিয়ে দিয়েছো অনেক দিন আগেই। তুমি যে আমাকে সত্যিকারের ভালোবাসো সেটা তুমি অনেক দিন আগেই প্রমাণ করে দিয়েছো। তোমার কাছ থেকেই আমি শিখেছি ভালোবাসা। তোমার চোখে দেখেছি আমি জল, তোমাকে দেখেছি আমার কষ্টে কাঁদতে। লোকে নানান ধরনের কথা বলেছে, সেটা আত্মীয় স্বজন থেকে শুরু করে কে না বলেছে, কিন্তু তুমি কারো কথাই কান দাওনি, কারো কথাই শোনোনি। সবার বিরুদ্ধে গিয়ে আমাকে ভালোবেসে আমাকে সুস্থ করে এনেছো। তোমার মনে আছে সেদিন আমি তোমাকে বলেছিলাম মুম্বাইতে যে আমাকে ছেড়ে তুমি চলে যাও, তোমার এখানে থাকতে হবে না। কিন্তু তুমি বলেছিলে যে তোমাকে আমি মুম্বাই নিয়ে যখন এসেছি তখন আমি তোমাকে যেভাবেই হোক মুম্বাই থেকে ফিরিয়ে বাড়িতে নিয়ে যাবই। সবাই কম বেশি এই রোগকে ভয় পায় এবং এই রোগের রোগীকে ঘৃণা করে, কিন্তু তুমি কখনোই সেটা করনি। তুমি কখনোই আমাকে ঘৃণা করনি, অবহেলা করনি, অবহেলা করে কখনো দূরে সরিয়ে রাখোনি। এগুলো সব তোমাকেই দেখেছি আমি। আজও তো মানুষ কত কথাই না বলে আমাদেরকে নিয়ে, যার মুখে যেটা যখন আসে সে সেটাই বলে দেয়। তবুও তুমি কখনোই কারো কথায় কান দাওনি। আর আমি এতটুকু জেনে গিয়েছি যে এতদিন যখন তুমি কারো কোনো কথাই শোনোনি, কারো কোনো কথায় কান দাওনি, এখন আর কারো কোনো কথা শুনবেও না, কারো কোনো কথায় কান দেবেও না। এটুকু আমার তোমার প্রতি বিশ্বাস হয়ে গেছে। তোমার কাছে শুধু এতটুকুই বলা আমার, আমাদের ভেতরে যতই রাগ, অভিমান, ঝগড়া যাই হোক না কেন, সারা জীবন তুমি আমাকে এইভাবেই ভালোবেসে আগলে রেখো, আমাকে আমার পাশে থেকো, আমাকে ভালোবেসে যেও। আজ পাঁচটা বছর হয়ে গেল, কিন্তু কোনো বছর তেমনভাবে সেলিব্রেট করতে পারিনি এই দিনটাকে। তার কারণ কোনো না কোনো বাধা বিপত্তি এসেই গিয়েছে। তৃতীয় বছর তো আমাদের সেলিব্রেট করেছিলাম আমরা মুম্বাইতে, মুম্বাইতে সেটা একটা অন্য পরিবেশে সেলিব্রেট করেছিলাম। আর এটা হচ্ছে পঞ্চমতম বিবাহবার্ষিকী। তো এবছরটাও আর তেমনভাবে সেলিব্রেট করা হলো না। দুজনেই যেমনটা প্রতিবার আর কি সেলিব্রেট করি দুজনে মিলে, তেমনটাই আর কি এবছরও হবে। তো আশায় আছি কোনো দিন হয়তো ও সবাইকে নিয়ে একসঙ্গে সেলিব্রেট করতে পারবো। আজকের এই ভিডিওটা যে যেখান থেকেই দেখে থাকো না কেন, তুমি আমাকে পছন্দ করো বা নাই করো, তুমি আমাকে ভালোবাসো বা নাই বাসো, কিন্তু একটাই অনুরোধ, আজকের দিনে আমাদের দুজনকে প্রাণ ভরে দুহাত দিয়ে আশীর্বাদ করো, যেন সারা জীবন আমরা একসঙ্গে থাকতে পারি, দুজন দুজনকে ভালোবেসে একসাথে সারা জীবন কাটাতে পারি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিও, যাতে করে নোটিফিকেশান তোমাদের কাছে এমনিই চলে যায়, সার্চ করে দেখতে লাগবে না। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল সবার কাছে।